বাপ্পারাজ।
স্যার, আসসালামু আলাইকুম।
বসুন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার।
আপনার সম্বন্ধে কিছু বলুন।
স্যার, আমার নাম বাপ্পারাজ মিয়া। আমি দক্ষিণ দিনাজপুর জেলা পাথর থানার অন্তর্গত হাসনগর গ্রাম থেকে এসেছি। আমি মাধ্যমিক দিয়েছি 2014 সালে, উচ্চ মাধ্যমিক দিয়েছি 2016 সালে এবং গ্র্যাজুয়েশন করেছি 2012 সালে, কমপ্লিট করেছি নেতাজি বিদ্যাপীঠ ইউনিভার্সিটি এবং ডিএলএড কমপ্লিট করেছি 21-23 সেশনে এবং বর্তমানে আমি একজন প্রাইমারি ক্যান্ডিডেট, প্রাইমারি ইন্টারভিউ ক্যান্ডিডেট।
আচ্ছা, আপনার গ্রামে ভৌগোলিক এবং প্রাকৃতিক কিছু পরিচয় দিন তো।
স্যার, আমাদের গ্রামে সেরকম কোনো ভৌগোলিক এবং ঐতিহাসিক কোনো ইয়ে নাই, পরিচয় নাই, কিন্তু সেখানে হাসনগর বলা হয় যে পুরনো গ্রাম বলা হচ্ছে যেটাকে। আমি ছোট থেকে দেখতে দেখতে পাচ্ছি গ্রামটাকে অনেক বড় এবং ঠিক আছে, এবং এখানে অনেক লোকের বসবাস আছে, এখানে সবাই নির্বিশেষে বসবাস করে, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই বসবাস করে।
এখানে প্রাকৃতিক বৈশিষ্ট্য কি আছে? ভূগোল ভালো লাগে?
স্যার, মোটামুটি স্যার।
আচ্ছা, আপনার জেলার ডিএম এর নাম আপনি জানেন? District magistrate.
না স্যার, এই মুহূর্তে মনে পড়ছে না স্যার।
আচ্ছা, কমন স্কুল সিস্টেম কি জিনিস আপনি জানেন?
Sir,
Common school system.
common school system sir, এই মুহূর্তে মনে পড়ছে না।
এনসিটিইর ফুল ফর্ম কি?
Sir, National Education Council
আপনার বাড়ি যেখানে সেটা একটা পঞ্চায়েতের মধ্যে,
স্যার, পঞ্চায়েত।
সে পঞ্চায়েতটার নাম কি?
স্যার, 11 নম্বর গোপানগর গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ,
11 নম্বর গোপানগর গ্রাম পঞ্চায়েত।
পঞ্চায়েত প্রধান কে আছেন এখন?
পঞ্চায়েত প্রধান আরজিনা দেবী।
এই যে পঞ্চায়েতি ব্যবস্থা কয় স্তরীয়?
স্যার, ত্রিস্তরীয়।
স্তরগুলোর নাম বলুন তো।
স্তর স্যার, প্রথম হচ্ছে গ্রাম পঞ্চায়েত একটা একটা হচ্ছে
মনে আসছে না, মনে আসছে না। সংবিধানের কততম অ্যামেন্ডমেন্টে মিউনিসিপ্যালিটির কথা বলা আছে?
আচ্ছা, বাংলার শিক্ষা পোর্টাল এর গুরুত্ব কি?
আচ্ছা, ধরুন আপনার স্কুলে ক্লাস করছেন, সেই সময় একটা মিছিল যাচ্ছে, সেই মিছিলে বাচ্চারা পড়ায় অমনোযোগী হবে, তাদেরকে সেই মনোযোগ ফিরিয়ে আনবার জন্য আপনি কি করবেন?
স্যার, তাদেরকে প্রথমে স্যার, প্রথমত আমি তাদেরকে আকৃষ্ট করার জন্য কোনো একটা ছন্দ বা গান বা কোনো রকম কিছু করবো এবং তাদেরকে আবৃত্তি করতে বলবো বা কে যে যে পারে সেটাকে করতে বলবো এক এক করে।
আচ্ছা, মিছিল বাইরে যখন যাচ্ছে তার সাউন্ড এত বেশি যে ভেতরে শব্দ শোনা যাচ্ছে না, আপনার শব্দ বাচ্চারা শুনতে পাবে না, তাহলে এক্ষেত্রে আপনি কি করবেন?
স্যার প্রথমত যে মানে স্যার মিছিলটা তো সেটা বেশিক্ষণ ধরে হবে না, কয়েক মিনিটের মধ্যে হবে। তো সেই মুহূর্তে স্যার আমি হয়তো জানালাটা একটু বন্ধ করে দিতে পারি বা একটু লাগিয়ে দিতে পারি, তারপর আমি খুলে দেবো।
বাচ্চারা যদি তাহলে সাফোকেটেড হয়?
স্যার
আচ্ছা, আপনার বিদ্যালয়ে কি প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম থাকবে?
হ্যাঁ স্যার, অবশ্যই
সেটাকে কি বলা হয়?
Sir first aid.
First এডের মধ্যে কি কি থাকতে পারে?
ফার্স্ট এইডের মধ্যে স্যার ব্যান্ডেজ থাকবে একটা, ডেটল, তুলো থাকবে এবং ব্যান্ডেজ।
আচ্ছা, বিদ্যালয়ে বাচ্চাদেরকে যে জুতো প্রদান করে সরকার থেকে, আপনি কি মনে করেন যে এটা ঠিকঠাক?
অবশ্যই স্যার মনে করি যে এটা ঠিকঠাক, কারণ এর মাধ্যমে স্যার অনেক যারা খুব দরিদ্র পরিবার থেকে এসছে তাদের যাদের জুতো কেনার মানে টাকা হচ্ছে না স্যার, তাদের পক্ষে সম্ভব এটা জন্য।
বিদ্যালয়ের শিশুদের জন্য রাজ্য সরকারের একটি স্কিম প্রাথমিক বিদ্যালয়ে যেটি রয়েছে, নাম বলুন।
স্যার আরেকবার
মানে রাজ্য সরকারের থেকে স্কিম চালু করা রয়েছে বিভিন্ন রকম, প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের জন্য চালু এমন একটি স্কিমের নাম বলুন।
স্যার শিক্ষাশ্রী হতে পারে। শিক্ষাশ্রী
শিক্ষাশ্রী কি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পায়?
জেনে নেব স্যার।
আপনার কোন বিষয় ভালো লাগে?
স্যার স্যার বাংলা
বাংলা। রবীন্দ্রনাথ ঠাকুরের নাম শুনেছেন? সহজ পাঠ কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। সহজ পাঠে কুমোরপাড়া গরুর গাড়ি কবিতাটা মনে আছে? ওই কবিতাটির নাম কি ছিল?
কবিতাটির নাম ছিল স্যার হাট।
আচ্ছা, আপনি সেই কবিতাটা একটা ডেমো ক্লাস নিয়ে দেখান।
ধন্যবাদ স্যার। স্যার আমি কেটে নেব। গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা বেশ, আমিও না খুব বেশি, আমিও খুব ভালো আছি। আচ্ছা বলো তো আজকে, আচ্ছা বলো তো তোমরা কোন শ্রেণীতে পড়ো? আচ্ছা বেশ, আচ্ছা তোমরা দ্বিতীয় শ্রেণীতে উঠে গেছো না? ঠিক বলেছো। আচ্ছা বলো তো আজকে কে বলতে পারবে আজকে তারিখ কত? আজকে তোমাদের তো তারিখ জানা উচিত, কে বলতে পারবে? আচ্ছা ঠিক বলেছো, আজকে তারিখ হচ্ছে 19/10/25। আচ্ছা বলো তো আমরা কি বই পড়বো এখন? কি বই? আচ্ছা বাংলা বই পড়বো না? ঠিক বলেছো।
আচ্ছা, ঠিক বলেছো। আচ্ছা, বাংলা বইয়ের নামটা কি আছে দেখো তো একটু। ঠিক বলেছো, সহজ পাঠ। সহজ পাঠ, ঠিক বলেছো। আচ্ছা আচ্ছা, বলো তো কে কে তোমরা হাটে গেছো? হাটে কে কে গেছো? আচ্ছা, ঠিক বলেছো। আচ্ছা, বাজারে কে কে গেছো? তোমরা সকলে গেছো? কার সঙ্গে গেছো? দাদু? ও, তুমি বাবার সঙ্গে গেছো, ঠিক বলেছো। আচ্ছা, আমরা বাজারে গিয়া কি কি করি? ও, চকলেট খাও, চকলেট কেন? আচ্ছা, চিপস কেন? ঠিক বলেছো। আচ্ছা, বাজারের আরেকটা নাম আছে জানো? বাজারের আরেকটা নাম আছে, কি নাম জানো? বাজারের একটা নাম হচ্ছে হাট। আচ্ছা, জানো বাজারের আরেকটা নাম হাট হচ্ছে। এই হাটটাকে আর বাজার দুটোকে আমরা একই বলতে পারবো, আবার একই বলতে পারবো না। জানো, বাজার হচ্ছে একটা নির্দিষ্ট এলাকা, নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট দোকান থাকে, জানো? কিন্তু হাট হচ্ছে একটা গ্রামে গ্রামে দেখা যায় হাট। সেখানে সেখানে হাট সপ্তাহে দুদিন বা একদিন বসে, বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আমরা এই হাট কবিতাটা পড়ি। হাট কবিতাটা কে লিখেছে? ঠিক বলেছো, রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কবিতাটা পড়ি, আমার সঙ্গে সঙ্গে তোমরা পড়ো। বলো, কুমোর পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। কি কবিতাটা ভালো লাগলো? হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা এই কবিতাটা অল্প একটু শুনি, তারপর আবার পরে কবিতাটা পড়ি। আচ্ছা, বলো তো, কুমোর পাড়ার গরুর গাড়ি। আচ্ছা, গরুর গাড়িটা কোথা থেকে আসছিল? কুমোর পাড়া না? আচ্ছা, কুমোর মানে কি? কুমোর মানে জানো না? আচ্ছা, আমি বলে দিচ্ছি। কুমোর মানে হচ্ছে যারা মাটির জিনিসপত্র তৈরি করে, ঠিক আছে? আচ্ছা, গরুর গাড়ি তো তোমরা দেখেছো। আচ্ছা, কুমোর পাড়ার গরুর গাড়ি, এবার বোঝাই করা কলসি হাড়ি। এবার গরুর গাড়িতে কি বোঝাই করা ছিল? ঠিক বলেছো, বোঝাই করা ছিল কলসি হাড়ি। কি ছিল? কলসি হাড়ি। গাড়ি চালায় বংশী বদন। গাড়ি কে চালাচ্ছিল? বংশী বদন। ঠিক বলেছো, বংশী বদন। আর সঙ্গে কে যাচ্ছিল? সঙ্গে, হ্যাঁ ঠিক বলেছো, মদন যাচ্ছিল। মদন, হ্যাঁ মদন তুমি আমার না, মদন কবিতাতে, ঠিক বলেছো। আচ্ছা, তারপরে হচ্ছে আবার বলি, হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাবাড়ি। তাহলে হাট কোন দিন বসেছে? ঠিক বলেছে, শুক্রবার। আজকে কি বার? হ্যাঁ, আজকেও তো শুক্রবার। তাহলে আজকে হাট বসেছে না? ঠিক বলেছো, তাহলে আজকেও হাট বসেছে। আচ্ছা, কোথায় বসেছে হাটটা? বকশীগঞ্জের পদ্মাপাড়ে। যে বকশীগঞ্জের পদ্মাপাড়ে, পদ্মা কি জানো? পদ্মা হচ্ছে একটা নদীর নাম। কোথাকার নদী জানো?
আচ্ছা, আমি বলে দিচ্ছি। নদীটা হচ্ছে বাংলাদেশের একটা নদী, প্রধান নদী বলা হয় পদ্মা। সেই পদ্মা নদীর ধারে বকশীগঞ্জ, সেখানে হাটটা বসেছিল। বোঝা গেছে? আচ্ছা, তাহলে আমরা এই পর্যন্ত আজকে পড়লাম। আগামীকাল আবার পরেরটা আবার পড়বো এরকম করে কবিতা পড়ে পড়ে, ঠিক আছে? আজকে তোমরা চুপচাপ বসে থাকো, স্যার আজকে আসছে।
বসুন। আচ্ছা, আপনি বলুন যে একজন আদর্শ শিক্ষক হওয়ার কি কি বৈশিষ্ট্য থাকা দরকার?
স্যার, একজন আদর্শ শিক্ষক হতে গেলে তাকে ছাত্রদের প্রতি দয়াশীল, ক্ষমাশীল এবং ন্যায়পরায়ণ হতে হবে এবং গণতান্ত্রিক হতে হবে।
গণতান্ত্রিক হতে হবে একটু।
গণতান্ত্রিক মানে হচ্ছে স্যার যে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাইকে সমান অধিকার দেওয়া।
আচ্ছা, আপনি ক্লাস নিচ্ছেন, তো সেই সময় আপনি দেখতে পাচ্ছেন যে দুজন ছাত্র নিজেদের মধ্যে গন্ডগোল করছে, তো আপনি তখন কি স্টেপ নেবেন?
স্যার, তাদেরকে প্রথমে বোঝাবো কেন তারা গন্ডগোল করছে এবং তাদেরকে বলবো যে তোমরা সহপাঠী, সহপাঠীরা কখনো মারপিট ঝামেলা করে না, সহপাঠীরা একে অপরের সাহায্য করে।
আচ্ছা, এটা তো রবীন্দ্রনাথ ঠাকুরের হাট নিয়ে বললেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে জানেন কিছু? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নাম শুনেছেন? ওনার পরিচয়টা কি?
এই মুহূর্তে মনে পড়ছে না।
ঠিক আছে, বেস্ট অফ লাক।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।